আপনি কি জানেন ইথিওপিয়া আজও বিশ্বের বাকিদের থেকে প্রায় ৭ বছর পিছিয়ে চলছে? ইথিওপিয়ান ক্যালেন্ডার শুধু সময় মাপার একটি পদ্ধতি নয়, এটি হাজার বছরের ইতিহাস, ধর্মীয় বিশ্বাস আর সাংস্কৃতিক পরিচয়ের এক অনন্য নিদর্শন। চলুন আজ আমরা জানব কেন ইথিওপিয়ানদের দিন তারিখ আলাদা, এর উৎপত্তি কোথায় আর কিভাবে এটি এখনো তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলছে। আমাদের গ্রেগরিয়ান ক্যালেন্ডার আর ইথিওপিয়ান ক্যালেন্ডারের মূল পার্থক্য হল যীশুখ্রিস্টের জন্মসাল গণনায়। ইউরোপীয় পণ্ডিতরা যে সময়কে যিশুর জন্ম বছর ধরেছেন, ইথিওপিয়ান খ্রিস্টানরা সেটাকে প্রায় ৭ থেকে ৮ বছর পরে ধরেছেন। এই কারণে বর্তমানে পৃথিবীর বেশিরভাগ দেশে যখন ২০২৫ সাল চলছে, ইথিওপিয়ায় তখন চলছে মাত্র ২০১৮ সাল। ইথিওপিয়ান ক্যালেন্ডারের আরেকটি বিশেষ দিক হল এতে আছে ১৩টি মাস। ১২ মাস প্রতিটি ৩০ দিনের, আর ১৩তম মাস যাকে বলা হয় পাগুমে, সেখানে থাকে মাত্র ৫টি দিন। লিপিয়ার হলে থাকে ৬ দিন। তাদের নববর্ষ শুরু হয় প্রতি বছর ১১ই সেপ্টেম্বর। লিপিয়ার হলে সেটি হয় ১২ই সেপ্টেম্বর। খ্রিস্টীয় চতুর্থ শতকেই ইথিওপিয়ায় রাষ্ট্রধর্ম হিসেবে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। তখন থেকেই তারা কপটিক খ্রিস্টান ক্যালেন্ডারের ভিত্তিতে নিজেদের ক্যালেন্ডার ব্যবহার শুরু করে। যখন ইউরোপ গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করল, ইথিওপিয়ায় সেটি গ্রহণ করেনি। তারা আজও নিজেদের পুরনো ক্যালেন্ডার ব্যবহার করছে। ইথিওপিয়ান ক্যালেন্ডার শুধু সময় গণনা নয়, তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। তাদের নববর্ষ এনকুতাতাস পালিত হয় সেপ্টেম্বর মাসে, বড়দিন পালিত হয় ৭ জানুয়ারি, আর ইস্টারের তারিখও নির্ধারিত হয় এই ক্যালেন্ডার অনুযায়ী। এমনকি কৃষি মৌসুম, বিয়ে, পারিবারিক অনুষ্ঠান সবই নির্ভর করে এই ক্যালেন্ডারের উপর। আজকের দিনে ইথিওপিয়ার স্কুল, অফিস, আদালত সবকিছু চলে তাদের নিজস্ব ক্যালেন্ডার অনুযায়ী। গ্রামের কৃষকরা ফসল রোপণ ও কাটার সময় নির্ধারণ করেন এটিই দেখে। তাদের কাছে ক্যালেন্ডার মানে শুধু তারিখ নয়, বরং ধর্মীয় বিশ্বাস আর সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক।
তাই ইথিওপিয়ান ক্যালেন্ডার শুধু সংখ্যার পার্থক্য নয়, বরং হাজার বছরের ঐতিহ্য, বিশ্বাস আর জীবনের অংশ। এক কথায় বলা যায়, ইথিওপিয়ায় গেলে আপনি যেন আরেক সময় ভ্রমণ করছেন, অতীতে অথচ বর্তমানের মধ্যেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।